ভাই ভর্তাটি দিলাম, টেস্ট করে দেন, ভালো হইব। মাছটা আনতাছি।
আরে ভাই এত পেশাল করে না তো, সামনে পেলে রাইখা এত পেশাল করলে হইব না। অনেক খিদা লাগছে, বেশি লাগছে।
এই ঠিকানা, এটা আমি পড়ার সময় বুঝছি, বুঝছিস? ওই যে মসজিদ আছে না, মসজিদের ওই গলির মাথায়।
ভাই একটা লন, একটা লন, কোনো সমস্যা নাই।
এই যে ভাই দেখেন, এই জায়গাটায় পিক আপটা রাখছে, ড্রাইভার মনে হয় গাড়ির ভিতরে বয়া আছে। কিছু কোন ভাই হ্যারে।
আচ্ছা চল তো আগে দেখি কোথাকার কে। এ ভাই, কি সমস্যা আপনার?
এই মিয়া, এখানে গাড়ি রাখলে যে টাকা দিতে হয় তুমি কি জানো না? দেও টাকাটা তাড়াতাড়ি বার করো।
চালায় রাস্তার উপরে গাড়ি রাখলেও টাকা দিতে হয়।
আর মিয়া চলো চলো বার করেন।
নেন ভাই।
এই যে লন ভাই, আপনার কাছে রাখেন।
রাখো, আমাকে দিচ্ছ কি জন্যে? চলো সামনে চলো।
আচ্ছা ঠিক আছে। ইস, টাকাটা আর বেশি চাওয়ার দরকার ছিল।
সেই সকালের থেকে ঘুরতেছি, বাসাটা এখনো পাইনি। সেরকম কাকে দেখিও না, কাকে যে জিজ্ঞাসা করি। যাই সামনের দিকে আগে যাই।
ভাই এখানে খারান, ওই যে দেখছেন ওই লোকটারে, দেখতে তো ভাই বোধাইয়ের মতোই লাগে।
আবার কি হইল?
চলেন হেতে কিছু ধান্দা কইরা আজকের খাবারটা নিয়ে খাইতে পারি, চলেন। এই যে খারান, আসসালামু আলাইকুম ভাই, কি খুঁজতেছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
এভাবে বিল্ডিং মিল্ডিং এর দিকে তাকায় রয়েছেন যে?
আরে ভাই সকাল থেকে একটা বাসা খুঁজতেছি, কিন্তু বাসাটা পাইতেছি না। এই যে দেখেন, এই ঠিকানাটা চিনেন কিনা?
পরিবার জানে না ফের হাত বাড়ায়। নিজে তো ব কলম, কিছু বুঝিস তুই?
আমি তো ভাই বুঝিনি তো, পড়াশোনা তো এত করি নাই, অল্প করছি তো, তাই ইংলিশ লেখা বুঝি না।
MDR।
ভাই আপনি যেভাবে পড়তেছেন মনে হয় না কেজিতে পড়ছেন। যাই হোক, আপনি কার্ডটা ওনারই দেন, উনি পড়ায় পড়ায় শোনাক।
হ ভাই হ,
ওনার নাম হইল রেজাউল করিম, যে বলক 69 নম্বর বাসা।
এই ঠিকানা, এটা আমি পড়ার সময় বুঝছি, বুঝছিস? ওই যে মসজিদ আছে না, মসজিদের ওই গলির মাথায়।
হ ভাই হ, আমিও চিনছি। ভাই আপনি তো মনে হয় দুপুরে কিছু খান নাই, তাইলে চলেন আমরা খাওয়া দাওয়া করেই তারপর ঠিকানাটা খুঁজি।
চলেন ভাই, দুপুরে তো খাওয়া দাওয়া হয় নাই, চলেন খাওয়া দাওয়া কইরা তারপর বাসাটা বিরসাই।
হ ভাই চলেন, আর দেরি করে লাভ নাই, পেটটা ভেঙে যাইতেছে।
আইসেন, আমাদের আবার তাড়া আছে তো, লাঞ্চ করে আবার আরেক দিকে যাব।
এটাই সবচেয়ে বড় রেস্টুরেন্ট বুঝছেন। আচ্ছা আয়েন আয়েন।
হ্যাঁ চল। অর্ডার দিছিস? কি কি দিবে ক?
হ দিতেছে তো।
মাছ খাবেন না মাংস খাবেন?
ভাই একটা লন, একটা লন, কোনো সমস্যা নাই।
আরে ভাই বেশি পেশাল করেন না তো, সামনে পেলিট রাইখা বেশি পেশাল করলে হইব না। লন খিদা লাগছে, বেশি লাগছে।
বড় ভাই তাহলে তিনটা মাছ দেন, ভর্তা দেন, আর পাতলা ডাল টাল দেখ। হ্যাঁ হ্যাঁ খাই আগে, ক্ষুধাও লাগছে।
অনেকক্ষণ বহায় রাখছি, খাবারটি দেই। ভাই ভর্তাটি দিলাম, টেস্ট করে দেন, ভালো হইব। মাছটা আনতাছি।
কয়দিন ধরে জানি না খায় রইছে, পাগল হয়ে গেছে খাওয়ানোর লেগে। ভাই লন শুরু করেন, কিছু লাগলে আমারে কোয়েন, হ্যাঁ আমি আসি এনে।
তেলাপিয়া কম দামের ভিতর এটাই ভালো। না, হোটেলের ভর্তাগুলো তো ভালোই আছে। হ্যাঁ,
অনেক দিন ধরে ভর্তা মর্তা দিয়ে খায় না ভাই, এখন খাইতাছে, আসলে অনেক ভালো লাগতেছে।
না, ঢাকা শহরে ভালো মানুষ এখনো আছে। আসলে লোক দুইটা ভালো না হলে তো দুপুরে খাওয়াইতো না। আচ্ছা ভাই, ঢাকা শহর ঘুরলাম কিন্তু আপনাদের মতন ভালো মানুষ পাইলাম না।
বিষয়টা কি হলো ভাই, ঢাকা শহরে যে যে যাকে নিয়ে ব্যস্ত, মানুষের খোঁজখবর নেওয়ার মতো মানুষের সময় নাই। ভাই এই নেন মাছটা নেন, পেট ভরে খান। খাওয়ার শেষেই আপনার ওই ঠিকানা নিয়ে যাবনি। এই দুই একটা বিল্ডিং পরেই আপনার ওই ভাইয়ের ঠিকানা।
আচ্ছা ভাই ঠিক আছে,
তাহলে করতে যে সব মুরগি টুরগি আয়ে খাওয়ানোর পরে কি আর আঙ্গুর খোঁজ পাইবো? আর রানা ভাইয়ের একটু সেটিং দিয়ে লই। হ্যাঁ রানা ভাই,
খান ভাই, এই আর এক প্লেট ভাত দাও।
দিতেছি ভাই, তিন প্লেট করে খাইয়া লাইতাছে বাবা রে। ভাই এই যে আপনাকে এক্সট্রা একটা ভাত আর এই যে একটা ডাইল, কিছু লাগলে আমারে কোয়েন।
আচ্ছা ঠিক আছে, যাও, লাগলে ডাকবো নি। মাছটা সেই হয়েছে ভাই, টাটকা মাছ মনে হয়। হ্যাঁ,
কি ভাই জোলটা একটু বাড়ায় দিতে পারেন না? জোলটা দেন,
আচ্ছা ভাই দিতাছি দিতাছি। বাবা রে বাবা, জোল খাইতাছে ডাইলের মতো, কি অবস্থা একটা। এই জোল লাগা, একটু কমায় টমায় দিস, বেশি দিস না।
খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। না, বেশি দেরি করা যাবে না। ভাই হাতটা ধুয়ে আসেন, এই চায়ের দোকানটায় আমরা আসি, আইসেন। আর বিল দেওয়া লাগবে না, এই বিলটা দিয়ে দে। হ্যাঁ
ঠিক আছে ভাই, হাতটা দিয়ে আসতেছি।
লিটন, ব্যাগগুলো ল, ভাইয়ের আবার কষ্ট হবে না। আচ্ছা চল আয়।
কি ও ভাই বিলটা দিয়া যান।
ওই যে পিছনে বিল দিব।
ওই।
ওই হ্যাঁ দিব, আচ্ছা আচ্ছা ঠিক আছে, যান যান, সমস্যা নাই। ভাই হ্যাঁ বিল দেন 90 টাকা। হ্যাঁ
যাই, এমনিতেই দেরি হয়ে গেছে, দেখা করতে না পারলে রাস্তাতেই থাকা লাগবে।
মোট বিল 750। আরে ভাই কই যান, খাওয়া দাওয়া করলেন যে তিনজনে, বিলটা দিয়া যান।
কেন বিল দিয়ে গেছে না?
বুঝলাম না ভাই এটা কেমন কথা কন, হেরা কয় আপনি দিবেন, আপনি কন হেরা দিছে না। মাথা মুতা কি নষ্ট হয়ে গেছে মিয়া, বিল দিয়া যান মিয়া। 750 টাকা বিল হয়েছে, ফাইজলামি করেন।
কি কন ভাই, 750?